নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। অনেক দিন ধরে একই রকম একঘেয়ে ফুলকপি আলুর কারি খেয়ে খেয়ে মুখটা যখন একেবারেই ভালো লাগে না, তখন এই রকম যদি একটা ইউনিক রেসিপি করে নিতে পারেন, তাহলে শুধু গেস্ট কেন, আপনার ফ্যামিলি মেম্বাররাও আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবে। সেই কারণে একেবারে দেরি না করে, কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। সঙ্গে থাকবে টিপস, আর ভিডিওটা কেমন লাগলো সবশেষে জানাতে কিন্তু ভুলবেন না। প্রথমে নুন জলে ফুলকপিটা একটু ভাপিয়ে নিতে হবে। অ্যাজ ইউজুয়াল ফুলকপির মধ্যে অনেক সময় অনেক রকম পোকামাকড় থাকে, সেটার জন্য এটা কিন্তু আবশ্যক একটা কাজ। সেটা ফুলকপির যে কোনো রেসিপি করুন না কেন বা ফুলকপি পকোড়া করুন না কেন, সেক্ষেত্রে একটুখানি, এটাকে ঠিক সেদ্ধ বলে না, ভেতরের পোকামাকড় কিছু থাকলে সেটা এই নুন জলে মরে যায় বা বেরিয়ে যায়। এরপর একটা গুঁড়ো মশলা করে নিতে হবে। জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, দারচিনি, গোলমরিচ আর তার সঙ্গে একটু কসৌরি মেথি। এটাকে শুকনো খোলায় দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নিতে হবে, উইদাউট তেল কিন্তু। আর বেশ সুন্দর গন্ধ উঠলে আর কসৌরি মেথিগুলো একটু নেতিয়ে গেলে তখন বুঝতে পারবেন যে ভাজাটা ঠিকঠাক হচ্ছে, তখন মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। এরপরে একটা ফ্রাইং প্যানে সাদা তেল নিয়ে সামান্য গোটা জিরে নিয়ে কিউব করে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো ভালো করে ভেজে নিতে হবে। আর টমেটোর মধ্যের অংশটা আমি একেবারেই বাদ দিয়ে দিয়েছি, যেটা দেখতে পাচ্ছেন শুধুমাত্র আবরণটুকু কিউব করে কেটে নিতে হবে। তার সঙ্গে ক্যাপসিকাম আর পেঁয়াজ। ক্যাপসিকাম আমি সবুজ রঙের ব্যবহার করেছি কেবলমাত্র, যদি আপনাদের কাছে হলুদ কিংবা লাল ক্যাপসিকাম থাকে সেগুলোকেও অ্যাড করতে পারেন। এরপর টক দইয়ের মধ্যে জিরে, ধনে, গরম মশলা ভালো করে মিশিয়ে আমরা বাটিতে রেখে দেবো আলাদা করে, যেটা পরবর্তীকালে কষানোর সময় লাগবে। এরপর আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলের মধ্যেই ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নেব। ফুলকপিটা অলরেডি আমাদের নুন জলে ভাপানো হয়ে রয়েছে। আর এরপরে যদি আমরা ঠিক মতন ভাজি লাল লাল করে, তাহলে ফুলকপিটা কিন্তু প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়েই যায়। বাকি যে টোয়েন্টি বা থার্টি পারসেন্ট বাকি থাকে সেটা আমরা পরবর্তীকালে কষানোর সময় সেদ্ধ করে নেবো অল্প জল দিয়ে। আর যেহেতু শীতকালের সময় তাই একটুখানি কড়াইশুঁটি দিয়েছি, অ্যাড করেছি। আপনারা যদি এটাকে স্কিপ করেন তো স্কিপ করতেও পারেন। আর কাঁচা লঙ্কা এর সঙ্গে কুচি কুচি করে কেটে দিয়েছি। তবে কাঁচা লঙ্কার পেস্ট আলাদা করে করে রেখেছিলাম, আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট, সেটা ফুলকপি ভাজার পরে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তার সঙ্গে অ্যাড করতে হবে যে টক দইটা আমরা আলাদা পাত্রে রেখেছিলাম, জিরে ধনে আর গরম মশলা মিশিয়ে সেটাও ভালো করে আদা রসুন পেস্টের সঙ্গে মিশিয়ে কষাতে হবে। আর অবশ্যই সঙ্গে হিং, নুন আর সামান্য গুঁড়ো মশলা, যেটা আমরা অলরেডি করে রেখেছি, কসৌরি মেথি গুঁড়ো, তার সঙ্গে জিরে ধনেও রয়েছে। এরপরে মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে, সবটা মিশে গেলে আমরা ভাজা ফুলকপি যেটা রয়েছে, ফুলকপি আর কড়াইশুঁটি যেটা আমরা একটু নেড়েচেড়ে রেখেছিলাম তেলের মধ্যে, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এই কষানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে। আর এই রেসিপিটা কিন্তু ট্যালট্যালে ঝোল টাইপের হবে না, তাই জল যখন ব্যবহার করবেন সেদ্ধর জন্য তখন কিন্তু অল্প গরম জল ব্যবহার করবেন, কারণ দেখতেই পাচ্ছেন কপিগুলো কিন্তু ভাপানো, এর তারপরে আবার ফ্রাই করার পরে বেশ নরম হয়েই গেছে। এবারে ভালো করে শুধু কষিয়ে নেবার পালা, যাতে মশলাগুলো ঠিকঠাক ফুলকপির মধ্যে ঢুকে যেতে পারে। আর এর মধ্যে আলাদা করে আর হলুদ বা জিরে ধনে দিলাম না, যেহেতু টক দইয়ের মধ্যে জিরে ধনে দেওয়া রয়েছে আর হলুদটাও তার সঙ্গে মেশানো রয়েছে। এরপরে সব শেষে যখন ফুলকপিটা বেশ সেদ্ধ মতন হয়ে এসছে তখন কিন্তু ওপর দিয়ে ছড়িয়ে দেবো ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো, যেটা আমরা হালকা ফ্রাই করে রেখেছিলাম। আর এই ফ্রাই করার সময় ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ এগুলো ফ্রাই করার সময় আঁচ কিন্তু হাই ফ্লেমে রাখবেন যখন ভাজবেন, কারণ খুব কম আঁচে যদি ক্যাপসিকাম ভাজেন তাহলে ক্যাপসিকাম নেতিয়ে যাবে, যে ক্রাঞ্চি ব্যাপারটা সেটা কিন্তু হাই ফ্লেমে ভাজতে হবে। রেডি হয়ে গেছে আমাদের ফুলকপির রেসিপি।